আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? সকালবেলায় দেখেন কাতিলা, চিয়া সিড, তোতমা, তারপরে লেবু দিলাম, লেবু দিলাম এখানে দুইটা, পুদিনা পাতা চিপা দিলাম এটার সাথে। একটু ডাবর হানি দেব, অল্প একটু মধু দিব। তারপর দেখেন এটা কি, পুদিনা পাতা, তাই না? দেখেন পুদিনা পাতার চা, শুধুমাত্র পুদিনা পাতা, শুধু পুদিনা পাতা, অন্য কিছু নাই। এখানে গ্রিন হয়ে যাচ্ছে, এটা কিন্তু চাও নাই, কিচ্ছু নাই, শুধু পুদিনা। দেখেন সকালে এই ড্রিঙ্কসটা খাবো, যেহেতু ডায়েটিং, এর সাথে হানিটা দিলাম, হানিটা একটু মিক্স হবে, এটা খাবো। এর মধ্যে আবার বাবুর জন্য নুডলস রেডি হচ্ছে, বাবু খাওয়ার জন্য রেডি। ঈদের মধ্যে চুল কাটাইছিলাম বাবুর, হ্যাঁ, ঈদের মধ্যে চুল কাটাইছিলাম, বারে বারে বলতেছে বাব্বা বাব্বা চুল, কাঁদছিল, বলতেছে মানে বাবা চুল কাটাইছিল ওই সময় আমি কাঁদছিলাম। হ্যাঁ আব্বু, বাবা বাবা চুল কাটার সময় কেমনে কাঁদছিলে তুমি?
কান্না করছিল।
ওই যে, কিভাবে কান্না করছিল, বুঝছেন?
কিভাবে কান্না করছিল? ও ও ও ও ও কান্না। কান্না
ড্রিঙ্কসটা অসাধারণ লাগে। এরপরে চা খাবো, শুধু পুদিনার চা, মাগরিবিয়ান চা। এটা দেখেন পুদিনা পাতা বেশি করে, আর শুধু চা পাতি, এই চা পাতি নাই, শুধু পুদিনা পাতা বাস। পুদিনা পাতা জাল দিয়ে এটার গ্রিন যে রসটা, এটা খাওয়া হবে, আর কিচ্ছু না। আর এই যে ড্রিঙ্কসটা, এটার সাথে আপনারা মধু দিয়েও পারেন, না দিয়েও পারেন। যারা একটু স্বাদ পছন্দ করেন আমার মতো, যাদের একটু মুখের মধ্যে একটু স্বাদ বেশি, তারা বাদামও খাইতে পারেন অল্প করে। এটা বিকাল টাইমে খাবেন বাদাম।
আর এই ড্রিঙ্কসটা আমার খুব ভালো লাগে। আমি খুব পছন্দ করি এই জিনিসটা, হালকা মধু দিয়ে, হানি দিয়ে, হ্যাঁ, বাদাম। বাবা, চুল কাটার সময় তুমি কেমনে কাঁদছিলে? চুল কাটার সময়, চুল কাটার সময় কেমনে কাটছিলা? হ্যাঁ বাবা, চুল কাটার সময় কেমনে কাঁদছিলা? এই যে, এই যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলো, চুল কাটার সময় কেমনে কাঁদছিলা বাবা? ও, চুল কাটার সময় কি করছিলা তুমি? হ্যাঁ, কেমনে কান্না করছিলা চুল কাটার সময়? কাঁদছিলা? কিভাবে কান্না করছিলা চুল কাটার সময়? কিভাবে কান্না করছিলা তুমি? চুল কাটার সময় কিভাবে কান্না করছিলা? চুল কাটার সময় কিভাবে কান্না করছিলা আব্বু? চুল কাটার সময় কিভাবে কান্না করছিলা?
হুম হুম হুম।
তুমি কি খাইবা?
আঁকা দিছো?
তুমি কি খাইবা এখান থেকে?
অবশ্যই।
কেন, খেয়ে যাও। অসাধারণ। পুরো অমৃত, অমৃত। এই আমি খেয়ে ফেলাই, তুমি পরে বানায় খাইও।
না না, আরে না, আমি রাত্রে ভিজাইছি খাওয়ার লাগা।
আরে আমি খাই।
ও, আমরা লেগে গেছি।
অল্প একটু রেখে দিলাম, না তো ঝগড়া করবে। সেই চা দেখেন, এর মধ্যে কোনো কিছু নেই, একটু লবণ আছে আর শুধু পুদিনা পাতার জাল দেওয়া তো দেখছেনই, বাস, কোনো কালার নেই। আপনি যে কোনো ভিআইপি অতিথি, ভিআইপি গেস্টকে এই চাটা দিতে পারবেন।
কোনো সমস্যা নেই। নতুন একটা চা দেখেন, আমি যে দেখাই, এই দেখেন কালার দেখেন, এটা ব্লেন্ড দেখেন, এটার কোয়ালিটি দেখেন, জাস্ট ইমাজিন, আনবিলিভেবল। দেখছেন এটার কালার জাস্ট গ্রিন, অন্যরকম এটা, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর ভালো লাগা। আর যদি একটু মিষ্টি চাই, এটা কি চিনি দিছে একটু?
লবণ দিছি একটু।
একটু লবণ দেওয়া হয়েছে। আর যদি চিনি দিতে চান, চিনি দিয়ে খাইতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু গুণাগুণ ভালো থাকবে। মধু দিবেন একটু, একটু ডাবর দিলেন। আমি যেমন ড্রিঙ্কসের সাথে একটু ডাবর দিছি। এই দেখেন কালারটা দেখছেন, সাইড দিয়ে দেখেন কালারটা, মানে খুশি করার মতো। গেস্ট, মেহমান, একজন বৃদ্ধা বলেন, একজন মুরব্বী শ্বশুর, বা আপনি ধরেন একজন স্পেশাল আপনার ওনার গেস্ট, আপনি তাকে চাটা খাওয়াবেন, লাইট কিছু বিস্কিট বা হ্যাঁ হোমমেড বিস্কিট অথবা বাসায় বানানো কিছু দিবেন, মোয়া, চিড়ার মোয়া, বা এর সাথে আপনি দিতে পারেন ওই আপনার পিনাট, বা এর সাথে আপনি বাদাম দিতে পারেন, মানে অন্যরকম লাগবে। ঠিক আছে না? ভালো থাকবেন, দিনটা সবার ভালো কাটুক। চাময় সকালে আপনাদেরকে স্বাগত।